তা এ দুনিয়া থেকে আমাদের সকলকে চলে যেতে হবে। আমাদের প্রত্যেকের একটি নির্দিষ্ট হায়াত, মেয়াদ আছে। যেই দিন মায়ের গর্ভে আমাকে আপনাকে রূহ প্রদান করা হয়েছে, ওই দিন আমি আপনি দুনিয়াতে কতদিন থাকবো, আমার হায়াত কতদিন, মেয়াদ কতদিন, সব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্ধারিত করে দিয়েছেন।
Azim Islamic Media, একটি আলোর পথে আহ্বান।
দুনিয়াতে যেমন যখন আমরা কোনো প্যাকেটজাত অথবা বোতলজাত পণ্যদ্রব্য কিনতে যাই, যেমন এই যে আমার সামনে একটা পানির বোতল আছে, এই পানির বোতলের মধ্যে কয়েকটা জিনিস লেখা। এর মধ্যে একটা লেখা ব্যাচ নাম্বার, আর একটা লেখা উৎপাদনের তারিখ, আর একটা লেখা মেয়াদ, আর একটা জিনিস লেখা আছে মূল্য। মেয়াদ 27/10/2023। বলেন তো, এই বোতলটার পানির মধ্যে যে পানি আছে বোতলের মধ্যে, এর মেয়াদ হলো 27/10/2023 পর্যন্ত। এই তারিখ অতিবাহিত হবার পরে, মেয়াদ পার হবার পরে, এই 15 বা 20 টাকা যেই পানির বোতলের দাম, মেয়াদ পার হওয়ার পরে কেউ যদি বলে এটা তো এমনি সময় 20 টাকা, মেয়াদ শেষ, তুমি 5 টাকা দিয়ে কিনে নাও, কেউ কিনবে? কেন? এর মেয়াদ শেষ। কেমনে জানা গেল? বোতলের গায়ে লেখা আছে তাই। মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরে ওইটার কোনো দাম নাই, ওইটার দাম নাই, ওটার মেয়াদ তো দেখা যায়, লেখা আছে, কিন্তু আমাদেরও একটি নির্দিষ্ট মেয়াদ আছে। আফসোস, ওই নির্দিষ্ট সময়টা, মেয়াদটা দেখা যায় না। ওই নির্দিষ্ট সময় যখন শেষ হয়ে যাবে, সুস্থ থাকলেও দুনিয়াতে থাকা যাবে না। অসুস্থ হলে মেয়াদ না ফুরালে ওই লোকটা মরবে না। আজীব ব্যাপার, কয়েকদিন আগে দেখলাম সৌদি আরবের এক রাজপুত্র 17 নাকি 18 বছর লাইফ সাপোর্টে আছে, কোমায় আছে। না 17 বছর সে চোখ খুলে একবার তাকাইছে, না একবার কথা বলছে, না একটু বডি নড়াচড়া করছে। একভাবে সে 18 বছর এক বিছানায় পড়ে আছে, মরতে একটু বাকি। এই লোকটার হায়াত আছে তাই এখনো জিন্দা। অথচ কত মানুষ দেখেছি এমন, শুনেছি মায়ের সাথে পরিবারের সাথে সুস্থ অবস্থায় রাতে কথা বলে খেয়ে ঘুমাতে গেছে, ওই ঘুমটাই তার জীবনের শেষ ঘুম, আর উঠতে পারে নাই। হয় কি হয় না? হয়।
মানুষ মেয়াদ শেষ হওয়ার সাথে সাথে কেউ দুনিয়ায় থাকতে পারবে না। মেয়াদ শেষ হওয়ার এক মুহূর্ত আগেও মালাকুল মউত আসবে না, মেয়াদ শেষ হওয়ার এক মুহূর্ত বিলম্ব হবে না, একেবারে যথাসময়ে মালাকুল মউত তাকে দেওয়া দায়িত্ব পালন করবে। যখন কোনো মানুষ মৃত্যুবরণ করে, আমাদের অঞ্চলে মৃত্যুর খবর যখন প্রচার করে এইভাবে বলে আর কি, অমুক এলাকার অমুক আজ বিকাল 5 ঘটিকার সময় ইন্তেকাল করিয়াছে, আগামীকাল সকাল 7টা বা 8টায় অমুক স্থানে তার জানাজা হবে। মৃত্যুর খবর প্রচারের সময় একটা শব্দ ব্যবহার করে, ইন্তেকাল। এই শব্দটা আপনাদের অঞ্চলে বলে বলে। ইন্তেকাল শব্দটি তো আরবি শব্দ, অর্থ হলো স্থানান্তরিত হওয়া। তার মানে ইন্তেকালের মাধ্যমে, মৃত্যুর মাধ্যমে একটা মানুষের সব কিছু শেষ হয়ে যায় না, বরং সে স্থানান্তর হয়। কোথার থেকে কোথায়? দুনিয়া থেকে আলমে বরজখে সে স্থানান্তর হয়। এতকাল ছিল দুনিয়ার জগতে, এখন সে নতুন আর এক জগতের বাসিন্দা, যেটার নাম হলো আলমে বরজখ। ওই জগতেও হাসি কান্না আনন্দ শান্তি আছে, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কাউকে কবরস্থ করা হয়, কারো কবর হয় রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ, কারো কবর হয় জান্নাতের একটি বাগান, কারো কবর হয় জাহান্নামের একটা গর্ত। তার মানে দুনিয়া থেকে আমাদের সকলকে আলমে বরজখে স্থানান্তর হতে হবেই। আলমে বরজখে আমাদের অবস্থান করতে হবে দীর্ঘকাল, তবে অনন্তকাল নয়। আলমে বরজখের অবস্থানও একটা সময় শেষ হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ানুফিখা ফিস-সূর ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি ইল্লা মান শাআ আল্লাহ সুম্মা নুফিখা ফীহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরুন। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেন, সিংগায় ফুৎকার দেওয়া হবে। প্রথমবার সিংগায় ফুৎকার দেওয়ার পর আল্লাহ তাআলা যা চান, যেগুলো চান সেগুলো ছাড়া আসমান জমিনের মাঝে যা কিছু আছে, যত প্রাণ আছে, প্রাণী আছে, মানুষ আছে, প্রথমবার সিংগায় ফুৎকারের পর সব প্রাণ, সব মানুষের অজ্ঞান হয়ে যাবে।
তাফসীরের মধ্যে মুফাসসিরিন কেরাম লিখেন, প্রথমে মানুষেরা সিংগায় ফুৎকারের আওয়াজে অজ্ঞান হবে, এরপরে তাদের মৃত্যু ঘটবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরপরে আরো একবার সিংগায় ফুৎকারের কথা জানায় দেন। তবে দুই সিংগায় ফুৎকারের মাঝে ব্যবধান কত সময়ের, কত কালের? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রথমবার সিংগায় ফুৎকারের 40 পর দ্বিতীয়বার সিংগায় ফুৎকার দেওয়া হবে। জিজ্ঞাসা করা হলো, ও আবু হুরায়রা, 40 দিন পর? তিনি বললেন না। 40 সপ্তাহ পর না। 40 বছর পর না। তার মানে এরপরে আর কোনো প্রশ্ন নাই। মুফাসসিরিনে কেরাম এই বিষয়কে সামনে রেখে, কারণ এর পরের প্রশ্নটা হতো 40,000 বছর পর নাকি, এই বিষয়কে সামনে রেখে মুফাসসিরিনে কেরাম বলেন, যেই লোকটা সর্বশেষ দুনিয়া থেকে মৃত্যুবরণ করবে, আলমে বরজখের বাসিন্দা হবে, তাকেও কম পক্ষে 40,000 বছর আলমে বরজখে অবস্থান করা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে দ্বিতীয়বার সিংগায় ফুৎকারের আদেশ দিবেন। আল্লাহ তাআলা বলেন, সুম্মা নুফিখা ফীহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরুন। আল্লাহ তাআলা বলেন, অতঃপর যখন আবার সিংগায় ফুৎকার দেওয়া হবে, যাকে যেখানে দাফন করা হয়েছে প্রত্যেকে প্রত্যেকের অবস্থান স্থল থেকে উঠে যাবে, দাঁড়ায় যাবে, ডানে বামে তাকায় দেখতে থাকবে কি অবস্থা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন প্রত্যেকটা মানুষ বিবস্ত্র অবস্থায়, বস্ত্রহীন অবস্থায় উঠবে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, মানুষেরা কি লজ্জা পাবে না? একজন অপরজনের দিকে কি তাকাবে না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয়েশা, সেই দিন মানুষ এতটা চিন্তিত ভীত থাকবে যে একজন আরেকজনের দিকে তাকানোর বিষয়টা চিন্তাও করবে না। মুফাসসিরিনে কেরাম লিখেন, কারণ হাদিসের মধ্যে আসছে কারো কবর রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ হয়ে যাবে। কারো আলমে বরজখটা এমন হবে সে জানি জান্নাতের একটা বাগানে আছে। কারো আলমে বরজখের অবস্থা এমন হবে সে যেন জাহান্নামের একটা গর্তের মধ্যে আছে। যখন কারো কবর জান্নাতের বাগান হবে, ওই লোকটা মনে করবে এটাই মনে হয় জান্নাত। তাকে বলা হবে না, এটা জান্নাত নয়, এটা তো তোমার ওয়েটিং রুম। আপনি যখন ঢাকা থেকে চট্টগ্রাম যাবেন, আপনার গাড়িটা যত আপার ক্লাস, দেখবেন ওয়েটিং রুম তত আপার ক্লাস। আপনি যদি বিমানে ঢাকা থেকে চট্টগ্রাম যান, যেই জায়গাতে বসে আমাকে আপনাকে অপেক্ষা করতে হয় বিমানের জন্য, সেই জায়গাটা অনেক সুন্দর। আপনি যদি চট্টগ্রাম থেকে ঢাকা যাওয়ার সময় ভালো একটা পরিবহনে যান, গ্রিন লাইনে যান, দেখবেন তাদের যে ওয়েটিং রুম সেই জায়গাটা এসি লাগানো সুন্দর। কেউ যদি চট্টগ্রাম থেকে ঢাকা লোকাল বাসে যাইতে চায়, তাহলে তার ওয়েটিং রুমটাও ওই রকম, ওইখানে বসার মতো অবস্থা থাকে না। আরে সে তো ভিআইপি পারসন, তার আসল ঠিকানা তো জান্নাত। এই জন্য তার ওয়েটিং রুমটা এমন যে সে মনে করতেছে এটাই মনে হয় জান্নাত, কারণ এর চাইতে সুন্দর আরামদায়ক আর কিছুই হতে পারে না। তাকে জানানো হবে যে এটাই আপনার মূল আবাসস্থল নয়, বরং কিয়ামতের পরে আপনাকে আপনার মূল আবাসস্থলে পাঠায় দেওয়া হবে। এইবার ওই লোকটা বলবে, আল্লাহ আপনি যথাদ্রুত সম্ভব কিয়ামত কায়েম করেন, আমি আমার মূল আবাসস্থলে যেতে চাই। আবার যার কবরটা জাহান্নামের গর্ত হয়ে যাবে, ও মনে করবে এটাই মনে হয় জাহান্নাম। ওকে জানানো হবে, না না, এটা তো তোমার আসল ঠিকানা নয়, এটা তো মাত্র স্যাম্পল, সাধারণ কিছু, এর চাইতে অকল্পনীয় শাস্তি তোমার জন্য অপেক্ষা করতেছে, যেটা কিয়ামতের পরে তোমাকে দেওয়া হবে। এইবার লোকটা বলবে, আল্লাহ জানি কিয়ামত কায়েম না হয়। এই যে যেই লোকটা কবরের মধ্যে আযাবে ছিল, হাসরের ময়দানে যখন উঠবে, ওই লোকটা হাসরের ময়দানের অবস্থা দেখে কবরে যে আযাব ছিল সে কথা সে ভুলে যাবে। সে মনে করবে আমি আরামে ছিলাম। তাহলে হাসরের ময়দানে কতটা ভয়াবহ পরিস্থিতি হবে যে কবরে যার আযাব সে কবরের আযাবের কথা ভুলে যাবে।